সবাইকে জয় যিশু। প্রভু যীশু খ্রিস্টের শক্তিশালী নামে আমি আপনাদের প্রত্যেককে হৃদয় দিয়ে স্বাগত জানাচ্ছি আমার এই চ্যানেল জীবন্ত ঈশ্বরের মণ্ডলীতে। আমি ঈশ্বরকে ধন্যবাদ দিই সেই সব মানুষগুলোরই জন্য যারা প্রতিদিন ঈশ্বরের দেওয়া এই জীবন খাদ্য গ্রহণ করছেন, অর্থাৎ জীবন্ত বাক্যের শিক্ষাতে শিক্ষিত হচ্ছেন। কেননা আমি বিশ্বাস করি যে আপনারা অবশ্যই বিশ্বাসে বলবান হচ্ছেন, কেননা ঈশ্বরের বাক্যই আপনাদের হৃদয়কে বলবান করছে। তাই হোক, আমেন। তাই তো আমি বারবারই বলে থাকি যে আমাকে লাইক করতে হবে না, ঈশ্বরকেই লাইক করুন, কেননা অনন্ত জীবন একমাত্র তারই কাছে আছে। একমাত্র ঈশ্বরেরই গৌরব হোক, আমেন। আসুন আমরা প্রার্থনা করে আজকের অনুষ্ঠানে প্রবেশ করি। সর্বশক্তিমান ঈশ্বর, সর্বত্র বিরাজমান ঈশ্বর, সর্বসৃষ্টির মালিক তুমি, তোমায় আমি ধন্যবাদ করি তোমার দয়া ও মহাকরুণারই জন্য যা তুমি উপচিয়ে দিয়েছ তোমার রক্তে গড়ে ওঠা এই জীবন্ত মণ্ডলীর উপরে। প্রভু গো, আমি বিশ্বাস করি এই মণ্ডলী তোমার, তাই তো তুমি এই মণ্ডলীর পালক। তাই আমার প্রার্থনা এই, তোমার এই মণ্ডলীকে সদা সর্বদাই তুমি পরিচালনা করো তোমারই পবিত্র আত্মার দ্বারা। তোমার এই মণ্ডলীর মধ্যে শুধুমাত্র তোমারই ইচ্ছা সিদ্ধ হোক, এই প্রার্থনা আমি খ্রিস্ট যিশুর নামে চাইলাম, আমেন। আজকের বিষয়, জানলে হবে, মানতে হবে। আমি আবারও বলছি, আজকের বিষয় জানলে হবে, মানতে হবে। আজকের বিষয়টা খুবই দরকারি বিষয়, কেননা আমরা সবাই জানি যে বাইবেল পৃথিবীর সবথেকে বেশি ভাষায় অনুবাদ করা এমন এক বই যা পৃথিবীর সবথেকে বেশি ছাপানো হয়ে থাকে। অর্থাৎ ঈশ্বরের বাক্য আজ সব জায়গাতেই রয়েছে। অর্থাৎ ঈশ্বরের বাক্য আজ বেশিরভাগ মানুষই জানে। কিন্তু আমি আবারও বলছি, কিন্তু ঈশ্বরের বাক্য জানলে হবে না, মানতে হবে। তাই তো আমি আজকের টপিকের নাম রেখেছি জানলে হবে, মানতে হবে। অর্থাৎ ঈশ্বরের বাক্য শুধু শুনলে হবে না, কিন্তু শোনার পর তা পালন করতে হবে, কেননা লেখা আছে। আমরা দেখি যাকোব দুই অধ্যায় ছাব্বিশ পদ, বাস্তবিক যেমন আত্মাবিহীন দেহ মৃত, তেমনি কর্মবিহীন বিশ্বাসও মৃত। আর তাই তো প্রভু যিশু বলেছিলেন, আমরা দেখি যোহন পাঁচ অধ্যায় চব্বিশ পদ, সত্য সত্য আমি তোমাদিগকে বলিতেছি, যে ব্যক্তি আমার বাক্য শুনে ও যিনি আমাকে পাঠাইয়াছেন তাহাকে বিশ্বাস করে, সে অনন্ত জীবন প্রাপ্ত হইয়াছে এবং বিচারে আনীত হয় না, কিন্তু সে মৃত্যু হইতে জীবনে পার হইয়া গিয়াছে। অর্থাৎ যদি কেউ বাইবেলের বাক্য শোনার পর ঈশ্বরকে বিশ্বাস করে, তবে তার আর কোনো বিচার হবে না। হ্যাঁ, তবে তার আর কোনো বিচার হবে না, অর্থাৎ তার আর দ্বিতীয় মৃত্যু হবে না, কেননা সে তো অনন্ত জীবন পাবে, তাই না? আর আমরা সবাই জানি যে অনন্ত জীবন পাওয়া যায় শুধুমাত্র ঈশ্বরের ইচ্ছা পালনেরই দ্বারা, যেমন লেখা আছে। আমরা দেখি মতি সাত অধ্যায় একুশ পদ, যাহারা আমাকে হে প্রভু হে প্রভু বলে, তাহারা সকলেই যে স্বর্গরাজ্যে প্রবেশ করিতে পাইবে এমন নয়, কিন্তু যে ব্যক্তি আমার স্বর্গস্থ পিতার ইচ্ছা পালন করে সেই পাইবে। অর্থাৎ শুধু জানলে হবে না, কিন্তু মানতে হবে, অর্থাৎ পালন করতে হবে, মানে ঈশ্বরের ইচ্ছানুযায়ী জীবনযাপন করতে হবে। আমরা এখানে একটা বাক্য দেখি, আমরা দেখি যোহন বারো অধ্যায় ছেচল্লিশ পদ, আমি জ্যোতিস্বরূপ হইয়া এই জগতে আসিয়াছি, যেন যে কেহ আমাতে বিশ্বাস করে সে অন্ধকারে না থাকে। কি লেখা আছে? যে প্রভুকে বিশ্বাস করে সে অন্ধকারে থাকে না, তাই না? এখানে বিশ্বাস বলতে প্রভু কি বুঝিয়েছেন? আমরা দেখি যোহন বারো অধ্যায় সাতচল্লিশ পদ, আর যদি কেহ আমার কথা শুনিয়া পালন না করে, আমি তাহার বিচার করি না, কারণ আমি জগতের বিচার করিতে নয়, কিন্তু জগতের পরিত্রাণ করিতে আসিয়াছি। আশা করি বোঝা যাচ্ছে তো যে বিশ্বাস করার অর্থ পালন করা, যা আমার আজকের টপিক, যে জানলে হবে, মানতে হবে। কেননা আজ ঈশ্বরের বাক্য তো অনেকেই জানে, কিন্তু মানে কয়জন? আমি আবারও বলছি, কেননা আজ ঈশ্বরের বাক্য তো অনেকেই জানে, কিন্তু মানে কয়জন, অর্থাৎ পালন করে কয়জন, তাই না? দেখুন, ভালো করে বোঝার চেষ্টা করুন, কেননা মানুষ মানুষকে ঠকাতে পারে, কিন্তু মানুষ কখনোই ঈশ্বরকে ঠকাতে পারবে না, যেমন লেখা আছে। আমরা দেখি গালাতীয় ছয় অধ্যায় সাত পদ, তোমরা ভ্রান্ত হইও না, ঈশ্বরকে পরিহাস করা যায় না, কেননা মনুষ্য যাহা কিছু বুনে তাহাই কাটিবে। বাক্য বলছে, যেমন কর্ম তেমন ফল, কেননা ঈশ্বরকে ঠকানো যায় না। তাই তো আমি বারবারই বলে থাকি যে মুখে হালেলুইয়া আর আমেন, আর গলায় ক্রুশের লকেট ও হাতে বাইবেল থাকলেই কিন্তু ঈশ্বরের সন্তান হওয়া যায় না। কেননা যদি তাই হতো তাহলে প্রভু কখনোই বলতো না। আমরা দেখি লূক ছয় অধ্যায় ছেচল্লিশ পদ, আর তোমরা কেন আমাকে হে প্রভু হে প্রভু বলিয়া ডাকো, অথচ আমি যাহা যাহা বলি তাহা করো না? কি কেমন লাগছে? প্রভু কেন এমন কথা বলেছেন জানেন? আমরা দেখি যোহন দুই অধ্যায় চব্বিশ পঁচিশ পদ, কিন্তু যিশু আপনি তাহাদের উপরে আপনার সম্বন্ধে বিশ্বাস করিলেন না, কারণ তিনি সকলকে জানিতেন এবং কেহ যে মনুষ্যের বিষয়ে সাক্ষ্য দেয় ইহাতে তাহার প্রয়োজন ছিল না, কেননা মনুষ্যের অন্তরে কি আছে তাহা তিনি আপনি জানিতেন। আমরা দেখি ইব্রীয় চার অধ্যায় তেরো পদ, আর তাহার সাক্ষাতে কোনো সৃষ্ট বস্তু অপ্রকাশিত নয়, কিন্তু তাহার চক্ষুগোচরে সকলই নগ্ন ও অনাবৃত রহিয়াছে, যাহার কাছে আমাদিগকে নিকাশ দিতে হইবে। তাই তো আমাদের প্রত্যেকেরই পরিবর্তন হতে হবে। ঈশ্বরের এক একটা বাক্য শুনতে হবে, গ্রাহ্য করতে হবে ও ধৈর্য সহকারে পালন করতে হবে। কেননা সেই মানুষটা ধন্য নয় যে বাইবেল পড়ে বা শোনে। আমি আবারও বলছি, কেননা সেই মানুষটা ধন্য নয় যে বাইবেল পড়ে বা শোনে, কিন্তু ধন্য সেই মানুষটা যে বাইবেল পড়ে বা শোনে কিন্তু তারপর তা পালন করে, যেমন লেখা আছে। আমরা দেখি প্রকাশিত বাক্য এক অধ্যায় তিন পদ, ধন্য যে এই ভাববাণীর বাক্য সকল পাঠ করে ও যাহারা শ্রবণ করে এবং ইহাতে লিখিত কথা সকল পালন করে, কেননা কাল সন্নিকট। দেখুন, বোঝার চেষ্টা করুন, আজ অনেক সুযোগ সুবিধা থাকার দরুন প্রচুর মানুষই জানে বাইবেল অর্থাৎ ঈশ্বরের বাক্য, কিন্তু পরিস্থিতি অনুযায়ী বেশিরভাগ মানুষই তা মানতে পারে না, অর্থাৎ পালন করতে পারে না। আমরা দেখি লূক বারো অধ্যায় আট নয় পদ, আর আমি তোমাদিগকে বলিতেছি, যে কেহ মনুষ্যদের সাক্ষাতে আমাকে স্বীকার করে, মনুষ্যপুত্রও ঈশ্বরের দূতগণের সাক্ষাতে তাহাকে স্বীকার করিবেন। কিন্তু যে কেহ মনুষ্যদের সাক্ষাতে আমাকে অস্বীকার করে, ঈশ্বরের দূতগণের সাক্ষাতে তাহাকে অস্বীকার করা যাইবে। এখানে প্রভু যিশুকে স্বীকার আর অস্বীকার করার অর্থ কি? আমি আবারও বলছি, এখানে প্রভু যিশুকে স্বীকার আর অস্বীকার করার অর্থ কি? আমরা দেখি যোহন এক অধ্যায় এক আর চোদ্দ পদ। আদিতে বাক্য ছিলেন এবং বাক্য ঈশ্বরের কাছে ছিলেন এবং বাক্য ঈশ্বর ছিলেন, আর সেই বাক্য মাংসে মূর্তিমান হইলেন এবং আমাদের মধ্যে প্রবাস করিলেন, আর আমরা তাহার মহিমা দেখিলাম, যেমন পিতা হইতে আগত একজাতের মহিমা, তিনি অনুগ্রহে ও সত্যে পূর্ণ। অর্থাৎ প্রভু যিশুকে স্বীকার করার অর্থই হল ঈশ্বরের বাক্যকে সমস্ত পরিস্থিতির মধ্যেই পালন করা, আর প্রভু যিশুকে অস্বীকার করার অর্থই হল ঈশ্বরের বাক্যকে অমান্য করা। তাহলে আমাদের করণীয় কি? শুধু বাইবেল পড়লে বা শুনলে হবে না। আমি আবারও বলছি, শুধু বাইবেল পড়লে বা শুনলে হবে না, কিন্তু বাইবেল পড়ার বা শোনার দরুন আমরা যে বাক্যগুলো জানছি তা মানতে হবে, অর্থাৎ পালন করতে হবে। তাই তো যারা সত্য প্রচার করছে ও পালন করছে আর যারা সত্য শুনছে ও পালন করছে, এই দুই ধরনের মানুষদের কোনো চিন্তা নেই। কেননা প্রভু এই দুই ধরনের মানুষদের সঙ্গে সঙ্গেই থাকেন ও তিনি তাদের জন্য চিন্তা করেন, আর তাদের প্রত্যেকটা প্রার্থনারও তিনি উত্তর দেন। আর ভবিষ্যতে তাদের জন্য পুরস্কার রাখা আছে, যাকে বলা হয় স্বর্গরাজ্যে অনন্ত জীবন। হালেলুইয়া। আশা করি আজকের বিষয় জানলে হবে, মানতে হবে, এই শিক্ষার দ্বারা আমরা অনেক কিছুই শিখতে ও জানতে পারলাম, তাই না? ঈশ্বর প্রত্যেককে বিশ্বাসে বলবান করুন ও তার এক একটা বাক্য পালন করার শক্তি, বুদ্ধি ও জ্ঞান প্রদান করুন। আমেন। আজ এতটাই, আবার দেখা হবে ঈশ্বরের জীবন্ত বাণীর নতুন কোনো শিক্ষা নিয়ে। ততক্ষণ সবাইকে জয় যিশু, জয় যিশু, জয় যিশু।